গঙ্গাসাগর মেলার প্রস্তুতি তুঙ্গে। ভাঙ্গন কবলিত সাগর পাড় মেরামতিতে প্রশাসন তৎপর। পরিদর্শন করলেন ডিভিশনাল কমিশনার জগদীশ মিনা। আসন্ন দু হাজার ছাব্বিশ সালের গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে তৎপরতা শুরু করেছে প্রশাসন। প্রাকৃতিক দুর্যোগ ও ভরা কোটালের কারণে বারংবার ভাঙ্গন কবলিত কপিলমুনি আশ্রমের সামনের সাগর পাড় মেরামতি করে পূর্ণ স্নানের জন্য ঘাট তৈরি করাই এখন সেচ দপ্তরের কাছে বড় চ্যালেঞ্জ। তবে দ্রুততার সঙ্গে সেই কাজ চলছে। মেলার প্রস্তুতি সরেজমিনে খতিয়ে দেখতে গঙ্গাসাগরে এলেন ডিভিশনাল কমিশনার জগদীশ মিনা। তার সঙ্গে আছেন দক্ষিণ চব্বিশ পরগনার এডিএম এবং মহকুমা প্রশাসক ও স্থানীয় পুলিশ প্রশাসন। কপিলমুনি আশ্রমের সামনে এক থেকে ছ নম্বর স্নানঘাট পর্যন্ত ঘাট তৈরির কাজ পরিদর্শন করেন তিনি। পরিদর্শন শেষে ডিভিশনাল কমিশনার গঙ্গাসাগরের মেলা অফিসে মেলার সঙ্গে যুক্ত বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন। আগামী আটই জানুয়ারি থেকে শুরু হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের গঙ্গাসাগর মেলা। সব কাজ সময় মতো শেষ করে মেলায় আগত পুণ্যার্থীদের জন্য নিরাপদ ও শুভম যাত্রা নিশ্চিত করাই প্রশাসনের মূল লক্ষ্য।
কাজগুলো আপনারা আহ, আমরা দেখলাম ভাল- ভালোই হচ্ছে। বেসিক্যালি ইরিগেশন আর পিএইচই আর অন্যান্য দপ্তর যেটা আমাদের আছে, আহ, সবাই ভালো কাজ করছে and as of now preparation ঠিকই আছে। অ্যান্ড আমরা এখন একটা মিটিং করব, প্রস্তুতি আরও আমরা দেখছি, ভিজিট করছি, ঠিক আছে।